উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী baruni mela আজ থেকে শুরু হলো জলপাইগুড়ির মোহিতনগর সংলগ্ন গৌরীহাট করলা নদীর তীরে। আগামী তেসরা এপ্রিল পর্যন্ত চলবে এই ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। প্রতি বছরের মতো এবারও করলা নদীর উত্তরমুখী স্রোতে পুণ্য অর্জনের আশায় হাজারো ভক্ত ভিড় জমিয়েছেন। সকাল থেকেই নদীঘাটে গঙ্গা মায়ের পুজো, তর্পণ ও স্নানের দৃশ্য দেখা যায়। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন ভক্তরা। এক পুণ্যার্থী সঙ্গীতা বালা মণ্ডল বলেন, আমরা প্রতি বছর এই মেলায় আসি, পরিবারের মঙ্গল কামনায় এখানে পুজো দিয়ে থাকি।
কেন স্নানে আসতে হয়?
আমাদের মনের বাসনা পূর্ণের জন্য আসি আমরা এখানে স্নান করতে। একটা তিথি আছে, অনেকদিন যাবো।
কত বছর ধরে আসেন? আজকেও স্নান করে পুজো দিলেন।
হ্যাঁ, স্নান টান করে আমরা জলে এখানে ভাসাইলাম, কলা গাছের পাতার মধ্যে ভাসায় দিলাম, তো স্নান করে তারপরে পাঠ করলাম, ভাগবত পাঠ, গীতা পাঠ, ওগুলো খুব ভালো লাগলো, আনন্দ হলো।
কারা কারা আসলেন, স্নান করলেন? কি বলবেন আগামী দিনের অন্যান্য
আর আগামী দিনে যেন আরো ভালো হয়, সুন্দর হয়। এখন জায়গাটা তো খারাপ হয়েছে, জায়গাটা যদি ভালো রাখে, ভালো থাকে, সুন্দর হয়, আমরা যেন আসে সেখানে আনন্দ করতে পারি, সেরকম ভালো হলে আমাদের ভালো হয়।
অন্য এক ভক্ত জয়া সরকার বিশ্বাস বলেন, এই মেলা আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যের অংশ। পুণ্যস্নানের মাধ্যমে মনে এক অদ্ভুত শান্তি আসে।
গৌরীহাটের মেলায় এসেছি এই স্নান করতে, বারুণী স্নান যেটা, যার জন্য এসেছি এখানে সবাই।
কি কিরকম লোকজন দেখছেন এই মেলায়?
অনেক প্রচুর লোকজন, প্রচুর লোকজনের সমাগম হয়েছে।
স্নান করে পুজো দিলেন, কি প্রার্থনা করলেন ঠাকুরের কাছে?
হ্যাঁ, স্নান করে পুজো দিলাম। সবার যাতে মঙ্গল হয়, সবার যাতে মঙ্গল হয় এই কামনাই করলাম।
এই মেলা শুধু ধর্মীয় নয়, বরং উৎসব ও ব্যবসায়িক কেন্দ্রও বটে। মেলায় বসেছে রকমারি দোকানপাট, নাগরদোলা ও নানা আকর্ষণীয় আয়োজন।
করলা নদীর উত্তরবাহী ধারাতে বারুণী স্নান হয়। স্কন্দ পুরাণে আছে সচা শতভিষা নক্ষত্রযুক্ত চৈত্রকৃষ্ণ ত্রয়োদশী বারুণেন সমাযুক্তাং মৌধকৃষ্ণ ত্রয়োদশী। চৈত্র মাসে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে ত্রয়োদশী বারুণী স্নান হয়। স্কন্দ পুরাণে আছে এই এই গঙ্গা স্নান, সূর্যগ্রহণ থাকাকালীন গঙ্গা স্নান করিলে যে ফল পাওয়া যায়, বারুণী স্নান করিলে সেই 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 ফল পাওয়া যায়।
মেলা কমিটির সভাপতি সঞ্জিত কর্মকার জানান, প্রতি বছরের মতো এবারও আমরা মেলার সুষ্ঠু আয়োজন করেছি। আট দিন ধরে চলবে এই মেলা। আশা করছি প্রচুর মানুষের সমাগম হবে।
সাতাশ তারিখ থেকে তিন তারিখ অবধি বারুণীর মেলা হবে। আমাদের কালকে গতকালকে আমাদের কালী পূজা হয়েছে, মালিকা মায়ের কালী পূজা। আজকে হচ্ছে আমাদের গঙ্গা মায়ের পূজা হচ্ছে এবং তার সাথে সাথে আমাদের আজকে ভোর চারটা থেকে স্নান শুরু হয়ে গেছে। আজকে থাকবে আমাদের বাঙালি সম্প্রদায়ের মধ্যে যারা আছে তারা স্নানটা করবেন এবং রাজবংশী সম্প্রদায়ের মধ্যে যারা আছেন তারা আগামীকালও স্নান করবেন আর কি। তিরিশ তারিখে আমাদের মেলা চলবে হচ্ছে এই সাতাশ তারিখ থেকে তিন তারিখ অবধি।
মূলত এটা কোন নদী আর এই নদীর মাহাত্ম্যটা কি আছে যে এখানে স্নান করতে হয়, কারণ কি?
এই নদীটা হচ্ছে করলা নদী। এটা হচ্ছে উত্তরবাহী যেই নদীগুলো হয় আর কি, যেই জলের স্রোতগুলো যায় সেটাকে গঙ্গায় পরিণত হয়। তাই আমরা এখানে অনেক আগে থেকেই গঙ্গা নদীর রূপরেখা ধারণের লক্ষ্য রেখেই এখানে আগের দিনে যে সমস্ত আমাদের বয়োজ্যেষ্ঠরা ছিলেন তিনারা এখানে সেটাকে স্থাপন করেছিলেন। সেটা এবার হচ্ছে ছিয়াশিতম বছর। ওই উপলক্ষেই এখানে বারুণীর মেলা হয় এবং স্নান হয়। আর আমাদের প্রতি বছরই জানেন যে আমাদের এই হোলির বারো দিন পরে এই বারুণীর স্নানটা হয়। হোলি এখানে মেলাটা চলবে আট দিন যাবৎ এই মেলাটা চলবে।
কদিন পরে মেলা চলবে?
সাতাশ তারিখ থেকে তেসরা এপ্রিল অবধি মেলাটা চলবে।
Baruni mela উত্তরবঙ্গের মানুষের কাছে শুধু ধর্মীয় নয়, বরং সংস্কৃতি, ঐতিহ্য ও সম্প্রীতির প্রতীক। মেলা জুড়ে উৎসবের আমেজ ও ভক্তদের পুণ্যলাভের দৃশ্য যেন এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে গৌরীহাটে।